আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, তোমরা জানো কালকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। মোটামুটি সবগুলো ইউনিটের ভর্তি পরীক্ষা শেষ। আপু এই ভিডিওতে ক ইউনিটের সমাধান মানে বিজ্ঞান ইউনিটের প্রশ্নের সমাধান নিয়ে আসলাম। এখানে একশোটি এমসিকিউ আছে, মনোযোগ সহকারে এক পলক দেখে নিতে পারো। আপু এগুলো জয়কলি থেকে সংগ্রহ করেছি, তোমরা সবগুলোর উত্তর মিলিয়ে নাও কার কয়টা হলো। জুনিয়ররা চাইলেও দেখে নিতে পারো। আর আমাদের অনুশীলন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। অ্যাডমিশনের সকল খুঁটিনাটি আপডেট সবার আগে আমরা তোমাদের দেওয়ার চেষ্টা করব। অ্যাডমিশন সিজনে উপকৃত হবা ওয়াদা করলাম আপু। সবার জন্য শুভকামনা রইল। সামনের পরীক্ষায় ফোকাস করো যাদের পরীক্ষা মনের মতো হয়নি। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।